And please come. Today, have a seat.
মাননীয় অ্যাডভাইজার আছেন সাজ্জাদ আলী, মাননীয় সিনিয়র সাংবাদিক, যিনি আমাদের মানসিকভাবে সাপোর্ট করেন, বরিষ্ঠ সাংবাদিক সঞ্জীব দেববর্মা আছেন, চিত্রাদি। এবং আমি এটার একটু প্রেক্ষাপট বলছি, যখন এই রাজ্যে কোভিড হয়েছিল, তখন আমরা সারা রাজ্যের সাংবাদিকদের আমরা ভ্যাকসিনেশনের জন্য, আপনারা জানেন যে কীভাবে আমরা শুধু আগরতলাতে না, সারা রাজ্যের সাংবাদিকদের ভ্যাকসিনেশন করিয়েছি চার দফাতে, বুস্টার ডোজ সহ চার ফেজে আমরা করিয়েছি। এবার আমরা যখন সারা রাজ্যে যাই বিভিন্ন সমস্যা, তো একটা জিনিস আমরা সবসময় ফিল করি যে সাংবাদিকরা যখন মা বাবা অসুস্থ হয়, বয়স্ক মা বাবা অসুস্থ হয়, ছেলে পেলে অসুস্থ হয়, ওনারা যখন আসেন, থাকার জায়গা পান না। হোটেল নিতে গেলে 1500, কেউ 2000 করে থাকতে হয়। অনেককে দেখা গেছে যে দিনের পর দিন থাকতে হচ্ছে। এমনও আমি সাংবাদিক পেয়েছি, এই ক্যান্সার হসপিটালের ফ্লোরে আমাদের যিনি অ্যাডভাইজার বলছেন, ফ্লোরে ঘুমিয়ে রয়েছে, মা বাবাকে নিয়ে এক মাস থাকতে হচ্ছে। তো আমার এটা দীর্ঘদিন ধরে মাথার মধ্যে চিন্তা করছিলাম। কিছুদিন আগে যখন আমরা কাঞ্চনপুর গিয়েছিলাম, তখন আমাদের বলছিল যে কুমারঘাটের সাংবাদিক তপন বণিক, ওনার বাবাও ক্যান্সারের পেশেন্টই মূলত, নিয়ে যখন আসেন, থাকার জায়গা নেই, বলে, "দাদা, একদিন থাকতে গেলে 1600 টাকা লাগে মিনিমাম।" তো চিন্তা করলাম যে বলে অনেক দিন থাকতে হয়। তো এবার ওখান থেকে এসেই আমি আমাদের যিনি ভলান্টারি হেলথ অ্যাসোসিয়েশনের ডাইরেক্টর আছেন এখন, রাজ্য নির্বাহী ডাইরেক্টর সুজিত, আমাদের বিলোনিয়ার ছেলে, খুব ভালো ছেলে। তো ওনাকে আমি ফোন করলাম যে তুমি একটু আসো। তো কালকে উনি আমার অফিসে আসলেন, আমরা বসে ডিটেলস আলোচনা করলাম। প্রথম কথাতেই সুজিত রাজি হয়ে গেল, বলে, "হ্যাঁ, আমরা তো যদি সাংবাদিকদের জন্য কিছু করতে পারি, তাহলে তো এটা ভালোই লাগবে।" তো এখন ওনাদের একটা গেস্ট হাউস আছে, সেটা হলো ভালো গেস্ট হাউস, কুঞ্জবন, যেখানে ডিসি অফিসটা আছে, উল্টো দিকে, হসপিটালের কাছাকাছি, সবগুলো হসপিটালের কাছাকাছি। তো এই গেস্ট হাউসটা শুধু ওনাদের ইউজের জন্য করা হয়েছে। তখন আমি যখন রিকোয়েস্ট করলাম যে আমরা তো শুধু মেডিকেল পারপাস, আগরতলার কেউ থাকবে না, যারা সাব ডিভিশন থেকে আসবে, মা বাবা নিয়ে আসবেন, মিসেস নিয়ে আসবেন, থাকার তো জায়গা নেই। তখন উনি বললেন, "ঠিক আছে দাদা, কিন্তু ওই অ্যাডভান্স জানাতে হবে।" উনি যেটা বললেন, অ্যাডভান্স জানাতে হবে। ওরা জানে যে চিকিৎসার জন্য কবে যাবে, হঠাৎ করে আসলে তো আরেক জিনিস, হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা তো আরেক জিনিস। তখন আমরাও চেষ্টা করবো, অ্যাডভান্স জানাতে হবে, আর একটা I card লাগবে, আর এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কাকে ফোন করে বুকিংটা করতে হবে। এখানে দুইটা ফোন নাম্বার আছে, আমি নাম্বার দুটো আবার মানে বলে দিচ্ছি। একটা হলো 7005590446, আর একটা আছে 9863052602।
স্যার, আবার।
7005504446, 9863052602। তো এই আমাদের এই দুটো নাম্বারে বুকিং করে আসতে হবে। আর যদি হঠাৎ করে কিছু হয়, সেটার জন্য তো সুদীপ বাবু আছেনই, এটার জন্য অসুবিধা হবে না। আর আমরা তো আছি। আরেকটা হলো, এটা আমাদের আরেকটা ফেজ রাজ্যের সাংবাদিকদের জন্য। আরেকটা ফেজ আমরা এটা চিন্তা করছি, এটা আমরা করারও চেষ্টা করব সবাই মিলে, আমরা মিটিং করে। সেটা হলো একটা ব্লাডের সমস্যা হচ্ছে ইদানিং দেখছি সাংবাদিকদের আত্মীয় স্বজনরা যারা বাইরে সাব ডিভিশন থেকে আসেন, ওনারা একটা ব্লাডের প্রবলেম হচ্ছে। আমরা এমন একটা প্রায়োরিটি লিস্ট তৈরি করার চেষ্টা করছি। আমরা মোটামুটি একটা ব্লাড গ্রুপ দিয়ে একটা প্রায়োরিটি গ্রুপ করার চেষ্টা করছি, অনলি ফর জার্নালিস্টদের জন্য। অনেক জার্নালিস্টের জন্য। এই গ্রুপের মধ্যে জার্নালিস্টদের যদি কারোর কোনো ব্লাড হয়, এই জায়গাটা এখনো ফাইনাল স্টেজে আসেনি, এটা জাস্ট আমাদের জাস্ট হোমওয়ার্কের মধ্যে রয়েছে। এটা আমরা নেক্সট ফেজে করার চেষ্টা করব। তো আজকে আমি সুদীপকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে আমাদের এখানে উনি সাড়া দিয়েছেন এবং এমন একটা মানবিক কাজ, এবং এটা ফ্রিতে দিচ্ছেন। ও যদি 7 দিনও থাকে ফ্রিতে, 10 দিনও থাকো ফ্রিতে, 1 টাকাও লাগবে না। কিন্তু আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা গেস্ট হাউসটা যেখানে থাকবেন, রুম টুম একটু ঠিকঠাক করে রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্ন করে যেটা আপনারা থাকবেন এটা রাখবেন, যেহেতু প্রয়োজন ভিত্তিক এবং জরুরি প্রয়োজনই শুধু আপনারা করবেন। আর যদি আপনারা ঘুরতে আসেন বা অন্য কোনো নিমন্ত্রণ আসেন, তাহলে কিন্তু দয়া করে ওষুধের নাম করে বুকিং করবেন না, অনুরোধ করবেন না, তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। Only for medical purpose এবং মেডিকেলের একটা চিকিৎসার একটা কার্ড যদি সাথে নিয়ে আসেন, তাহলে ওনাদের কাছে দিলে এটা সুবিধা হয়। তো এটা হলো আজকে মূল সাংবাদিক সম্মেলনের মূল বিষয়। আমি আবারও আমাদের সঞ্জীব দেব মহোদয় জানাই, আমি সকালবেলা বলেছি যে এই কাজটা করবো, উনি বলছে ভালো কাজ। আমি বলছি একটু আসুন, তো উনি এসছেন, তো ওনাকে অনেক অভিনন্দন। বা যারা এখানে আসছেন, আমাদের অ্যাডভাইজার, সেক্রেটারি জেনারেল ইত্যাদি, বা যারা আসছেন ইউনিয়নের, সবাইকে আমি ইউনিয়নের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমাদের নেক্সট ফেজ যেটা শুরু করছি, আমি বলবো আপনারাও আপনাদের গ্রুপগুলো যদি আমরা একটা গ্রুপ করবো, আপনাদের ব্লাড গ্রুপগুলো যদি আমাদের শেয়ার করে, তাহলে আমরা একটা অ্যাপসের মতো করবো, করে এটা একটা আমরা চেষ্টা করবো যে শুধু আমরা শেয়ার করে দেবো যে ওর এতদিন হয়েছে ব্লাডটা, ও এই গ্রুপের ব্লাড, এইভাবে আমরা একটা গ্রুপ করে এই কাজটা আমরা করার চেষ্টা করবো। আসলে কিছু সময় লাগবে, কিন্তু এটা আমরা করবো। এই তোমরা কপি লাগলে তো
মিডিয়ার বন্ধুরা, তাদের সবাইকে স্বাগত জানাই। আজকে ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের সাংবাদিক সম্মেলনে উপস্থিত আছেন আমার একদম ডান দিকে ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের সেক্রেটারি শ্রী সন্তোষ গোপ রয়েছেন, ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের সেক্রেটারি শ্রী সুরজিৎ পাল মহোদয় রয়েছেন, ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের অ্যাডভাইজার তথা রাজ্যের বরিষ্ঠ সাংবাদিক শ্রী সৈয়দ সাজ্জাদ আলী মহোদয় রয়েছেন, ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের সেক্রেটারি জেনারেল তথা রাজ্যের বরিষ্ঠ ক্রীড়া সাংবাদিক শ্রী অলোক ঘোষ মহোদয় রয়েছেন, ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের সভাপতি তথা ইন্ডিয়ান জার্নালিস্ট ইউনিয়নের জেনারেল সেক্রেটারি শ্রী প্রণব সরকার মহোদয় রয়েছেন ভলেন্টারি হেলথ অ্যাসোসিয়েশন অফ ত্রিপুরার এক্সিকিউটিভ ডাইরেক্টর শ্রী সুধীর ঘোষ মহোদয়, রয়েছেন ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের সহসভাপতি রাজ্যের বরিষ্ঠ সাংবাদিক শ্রী চিত্রা রায় মহোদয়, রয়েছেন রাজ্যের বরিষ্ঠ সাংবাদিক শ্রী সঞ্জীব দে, রয়েছেন খুমুলুং প্রেস ক্লাবের সেক্রেটারি তথা ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের সদস্য শ্রী রঞ্জিত দেববর্মা, রয়েছেন ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের সদস্য অর্ঘ্যজ্যোতি দত্ত, রয়েছেন ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের কার্যকরী সদস্য শ্যামল দেব, রয়েছেন ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের কার্যকরী সদস্য জাকির হোসেন।
Koktwma thumnairokno, specially tinini je step, belai khe khatungjaknai, belai khe tongthokjaknai koktwma je Tripura Journalist Union sub division ni phainai, district ni phainai chini koktwma thumnai rok, reporters rok, cameraman rok, Agartala o treatment khainani phaiwi borok belai khe problem face khaio, specially borok tongnani, chanani. Aboni bagwi Tripura Journalist Union ni je uansukmung belai khe khatungjaknai, tongthokjaknai. First time hwnwi mano Tripura Journalist Union tei Volunteer Health Association obo kaisa tini chukti eba agreement wnglaikha. Agartala GB Hospital eba ILS Hospital gana bono je treatment khlainani phainai, only for treatment, tei alka kunu purpose ya. O jagao tongnani bagwi, all night khainani bagwi guest house arrangement khaijakha. Je koktwma thumnai rok norokni ma pha song, norokni family members rok treatment khainani phaikha hwnkhe contact number tongo o jagao. O duita contact number o norok contact khlaikha hwnkhe minimum 7 days before contact khlaikha hwnkhe norok tongnani bagwi tongthai eba jagathai mannai. Wngya khe kebo emergency accident eba heart attack borokni bagwi hwnkha khe sapta kaisa swkang eba before week book khaiya phano kunu wngya, norok book khaiwi contact khai tongwi mannai. O je step obo belai khe tongthokjaknai chini koktwma thumnairokni bagwi. Obono karwi bo khnai mankha chini union ni borom gwnang president GS song saka je next step hwnkha khe je blood ni crisis, chini koktwma thumnairok blood ni je problem wngmani abono bo solve khainani thangwi tongo. Next discussion, next declaration o abo sajaknai. Aswkno hambai jotono.
Health association actually এর প্রতিষ্ঠাতা দিলীপ বাবুকে আমরা কলেজে পেয়েছিলাম, আমাদের ছাত্র জীবনে কলেজে পেয়েছিলাম। এবং তখন থেকেই আমরা জানি ভলান্টিয়ার হেলথ অ্যাসোসিয়েশন নানান কাজে যুক্ত। এবং আজকে যে এই সাংবাদিকদের জন্য ওরা এত বড় একটা মানে ইয়ে করে দিয়েছেন, এটা অত্যন্ত প্রশংসনীয়। তবে যে কথাটা বারবারই এসেছে, আমি আবার বলছি, এই যেন অপব্যবহার না হয় এই সুযোগটা, সেই ব্যাপারটা আপনারা সবাই সতর্ক থাকবেন, এটা নিজেদের দায়িত্ব বলে মনে করবেন। এই অনুরোধ রেখে আমি আমার বক্তব্য
সাজ্জাদদা ওখন বলে ইয়াতে
ও এনে কি জানি, ওই যে কি একটা লাইন আছে।
শুভেচ্ছা, অভিনন্দন। আমি প্রথমে আমাদের এই ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের সঙ্গে আমাদের যে ভেঞ্চারে যিনি বা যে সংস্থা হাত দিয়েছে, সেই সংস্থার যিনি ডাইরেক্টর সুদীপ ঘোষকে আমাদের ইউনিয়নের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আপনারা সাজ্জাদ এবং মিস্টার সুদীপ ঘোষের বিস্তারিত শুনেছেন। আমি শুধু আমার যিনি প্রেসিডেন্ট প্রণব সরকার এবং সাজ্জাদ এবং যারা সংগঠন আছে তাদের তরফ থেকে আমি এটুকু বলতে পারি যে ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন আমরা মানে আমাদের সামনে সীমাবদ্ধ ক্ষমতার মধ্যেও সাংবাদিকদের জন্য বরাবর যে কাজ করে আসছি, তার এই অঙ্গনে একটা নতুন ফলক যুক্ত হলো। আমি আর আপনাদের বেশি কথা বলে বিরক্ত উদ্বোধন করবো না। আমি অনুরোধ করব এই প্রেক্ষাপটটা এবং আমাদের যে বিভিন্ন কর্মসূচি সেটা নিয়ে আমাদের যিনি মাননীয় সভাপতি শ্রী প্রণব সরকারকে বলবো বিস্তারিত জানার জন্য।
কালকে সাজ্জাদের চাইছে তো, তুমি দেখছিলে নি?
তো এমনিতে চারটে রুম আছে, আর রুমের মধ্যে আবার চারটে করে বেড।
চারটা রুম আছে, চারটা রুম আবার চারটা করে বেড আছে।
এই কতদিন আগে জানাইতে হইব মানে?
Minimum 7 days, minimum 7 days.
মানে unless emergency situation.
ধর, আনলেস ইমার্জেন্সি সিচুয়েশন, হঠাৎ করে যদি কারো স্ট্রোক হয়, হঠাৎ ঠাকুর না করুক, হঠাৎ করে স্ট্রোক হলো, হঠাৎ করে কিছু অ্যাক্সিডেন্ট হলো, ইডি এই জন্য লাগবে না, কিন্তু একটা রুটিন চেক আপ যেটা সাউথ সার্কেল থেকে আসে, যে হ্যাঁ, যে প্রিফিক্স থাকে, এগুলোতে আসলে যেমন চারটা করে বেড থাকে, চারটা করে 16টা বেড আছে, তাহলে আশা করি আমরা পাবো, আশা করি মানে আমরা কোনো অসুবিধা হবে না, রুম পাওয়া যাবে।
আমি অনুরোধ করব, আজকের যে ঘোষণা, সেই ঘোষণাটা খুবই গুরুত্বপূর্ণ। ত্রিপুরা journalist union, Voluntary Health Association of Tripura, আগরতলার বা ত্রিপুরার অন্যতম একটি প্রাচীন সামাজিক সংস্থা, এনজিও, যারা বিশেষ করে সমাজের পিছিয়ে পড়া জনগণের জন্য, মানুষের জন্য, বা যারা নানাভাবে সমাজে নিপীড়িত বা অন্তিম অংশের মানুষ যারা, তাদের জন্য কাজ করে আসছে। আমার এক দুবার সুযোগ হয়েছিল আপনাদের আরেকজন কর্মকর্তার সাথে গ্যাংটক সফর করতে, আরেকবার আমরা শিলংয়ে আরেকটা ইয়েতে প্রোগ্রামে অ্যাটেন্ড করেছিলাম। তো আপনাদের সম্পর্কে আমার মোটামুটি ধারণা আছে। তো আপনারা যেভাবে এগিয়ে এসেছেন, তার জন্য প্রথমেই আমি ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের তরফ থেকে, আমাদের প্রত্যেকটা সদস্য সদস্যার তরফ থেকে, পক্ষ থেকে আপনাদের অশেষ ধন্যবাদ জানাই। আর যে বিষয়টা নিয়ে এটা ঠিক আমি চুক্তি বলবো না, এটা একটা সমঝোতা হয়েছে আমাদের মধ্যে, যে একটা বলা যায় যে একটা আমাদের মধ্যে একটা এই সমঝোতাটা হয়েছে, এর মূল উদ্দেশ্য হচ্ছে যারা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে নিজেদের চিকিৎসার জন্য বা পরিবারের অন্যান্য সদস্যদের চিকিৎসার জন্য আগরতলা আসতে হয় এবং এই আসার পরে তারা নানাবিধ সমস্যা ফেস করেন। তার মধ্যে অন্যতম হচ্ছে আবাসিক সমস্যাটা। আমরা কয়েকদিন আগে আমি এবং সভাপতি একটি সামাজিক কর্মসূচি সেরে শহর থেকে ফেরার পর পথে আমরা বারবার একটা আমরা পেয়েছিলাম, একটা আবেদন পেয়েছিলাম ফোনের মাধ্যমে যে ক্যান্সার হসপিটালের আশেপাশে একটা মানে তাদের জন্য রাত্রি যাপনের একটা সুবিধা করে আমরা দিতে পারি কিনা। সভাপতি মহোদয় খুবই চেষ্টা করেছিলেন, কিন্তু আমরা করে উঠতে পারিনি। সেই প্রেক্ষাপটে রাজ্যের প্রধান যে তিন চারটি হাসপাতাল আছে, যেমন ILS, Tripura Agartala Medical College and Hospital, তারপরে আপনার ক্যান্সার হসপিটাল বা আরও এক দুইটা যে মানে স্বাস্থ্য সংশ্লিষ্ট যে প্রতিষ্ঠান রয়েছে, এর ঠিক কাছাকাছি এই ওনাদের যেটা রেস্ট হাউস বা সার্কিট হাউস, সেখানে সাংবাদিকদের জন্য এই সুবিধা করে দেওয়ার জন্য মানে এটা মানে অশেষভাবে ওদেরকে ধন্যবাদ জানাতেই হয় আবারও। এবং আমি আশা করব যে ওনারা এই যে ওনাদের যে এই যে একটা জেস্চার, সেটা ওনারা সম্প্রসারিত করবেন এবং পরবর্তী সময়ে আমরা অন্যান্য ক্ষেত্রেও যাতে ওনাদের আমরা সাহায্য পাই, সহযোগিতা পাই এবং এই সম্পৃক্ততার মাধ্যমে আমরা যাতে সাংবাদিক এবং সাংবাদিক পরিবার সবার জন্য আমরা কাজ করতে পারি এবং সবার সাহায্যে আমরা যাতে যৌথভাবে এগিয়ে আসতে পারি, সেই আমার আশা এবং আমার একটা শুভকামনা রইল। ধন্যবাদ।
1988 সন থেকে যেটা সাজ্জাদ স্যার বলেছিলেন যে আমরা শিশুদের নিয়ে কাজ করি, বয়স্কদের নিয়ে কাজ করি, মহিলাদের নিয়ে কাজ করি, অনেকগুলি কাজ আমরা করি। তো তার মধ্যে আমাদের এই প্রস্তাবটা যখন এসছে আমাদের প্রণবদা থেকে যখন প্রস্তাবটা এসেছে, তো আমরা বিষয়টা ভেবেছি যে অ্যাকচুয়ালি আমাদের মনে হয়েছে যে আমরা যখন যাই, কারণ আপনারা সাংবাদিক কমিউনিটিটা অনেক কষ্ট করে কাজ করেন, বিভিন্ন জেলায় যারা কাজ করে, তো সেটার জন্য যদি আমরা ছোট্ট একটা করতে পারি, এটা আমাদের একটা ছোট্ট প্রয়াস। আমরা বলছি যে আমরা বড় সড়ো একদম করতে পারবো, আমরা একটা সামাজিক সংগঠন, আমরা কোনো কর্পোরেট অর্গানাইজেশন না। তো আমরা যতটুকু করতে পারি সেটা আমরা চেষ্টা করব। তো তার জন্য আমাদের যেটা অফিস আছে, আমরা অফিসে আমাদের ছোট্ট একটা গেস্ট হাউস আমরা রেখেছি, কারণ আমাদের যারা স্টাফ যারা কাজ করে, ভলান্টিয়ার যারা বিভিন্ন কাঞ্চনপুরে হোক বা ধলার বিভিন্ন জায়গাতে হোক বা ওরা যখন আগরতলাতে আসে, ওদেরও রাত্রি যাপনের সমস্যা হয়। আমরা ফিল করতে পেরেছি আপনাদের যারা সাংবাদিক, ওনারা যারা কাজ করেন বিভিন্ন এলাকায়, ওরা যারা আগরতলাতে আসেন, তো যখন আমাদের খালি থাকবে যদি সেই স্পেসটা কেন আমরা ইউজ করতে দেবো না। আমি যে অনুরোধ রাখবো, যারা আসবেন ওনারা যদি আগে থেকে আমাদের অ্যাডভান্স জানে তাহলে আমাদের পক্ষে ভালো হয়। অনেক সময় আমাদের ভলান্টিয়াররা অকুপাই করে থাকে, তো সেটা যদি অ্যাডভান্স আমাদের কাছে আসে তাহলে আমরা চেষ্টা করবো ওনাকে দিতে। এবং সাথে ওনাদের যদি একটা I card থাকে, কারণ আপনাদের মিডিয়াতে অনেক সময় দেয়, অনেক সময় কিছু মানে যদি কোনো রকম এটা কেউ মিসইউজ করতে না চায় এই সুযোগটাকে, জেনুইন যারা ওরা যে সুযোগটা যাতে পায় সেটা আমি রাখবো। আর ওনারা আসার আগে যদি আমাদের অ্যাডভান্স ইন্টিমেশন করে দেন তাহলে ভালো, কারণ ওনারা আসবেন, যদি আমরা যদি সাপোর্ট করতেন ওইটা যদি বুকিং থাকে, খালি থাকলে অবশ্যই আমরা কোনো পয়সা নেবো না, আমরা যেটা আমাদের ওনারা কোনো চার্জ করবো, ওনারা যদি থাকতে পারবেন। আর যদি আপনাদের তরফ থেকে যদি অ্যাডভান্স আমাদের ইন্টিমেশন হয় তাহলে আমাদের অ্যারেঞ্জমেন্টটা করতে খুব সুবিধা হবে। আর ওখানে যে পরিবেশ আছে, আমি বলছি না একটা হাইফাই পরিবেশ, মোটামুটি ওখানে থাকার মতন একটা ভালো পরিবেশ আমরা দিতে পারি, সেটা আমরা বলতে পারি। তো আর ভবিষ্যতে আমরা চাইবো যদি আপনারা যদি আমাদের সাহায্য করেন, আমরা ছোট ছোট কাজগুলো যদি করি, আপনাদের সঙ্গে মিলে আমরা কাজগুলো করবো। ধন্যবাদ।
সামনে।